কতটা শর্ট সার্কিট দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ আজকে আপনাদের সঙ্গে। আশা করি সবাই ভালো আছেন। আমি আগের দিন বলেছিলাম যে এখানে যত প্যানেল আছে সব প্যানেলগুলোকে সিরিজ কানেকশন করব এবং দেখব এর ভোল্টেজ আউটপুট কেমন আসছে এবং এর স্পার্কিং কেমন হচ্ছে সেটাও দেখব। সো এখানে আমার কাছে বারো ভোল্টের ছটা প্যানেল আছে এবং এখানে চব্বিশ ভোল্টের দুটো প্যানেল আছে। বারো ভোল্টেরগুলো দুশো পঁচিশ ওয়াটের বারো ভোল্টের প্যানেল এবং চব্বিশ ভোল্টেরগুলো চারশো ওয়াটের চব্বিশ ভোল্টের প্যানেল। সো সবগুলোকে আমি সিরিজ কানেকশান করে নিয়েছি। কানেকশানটা আমি আগেও দেখিয়েছি, তাই এখন আর নতুন করে দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হবে বলে। আমি এখন এদের ভোল্টেজ চেক করে দেখব কত ভোল্টেজ আসছে। এই মুহূর্তে ভোল্টেজ চেক করে দেখছি এদের কত আছে। এই মুহূর্তে ভোল্টেজ আছে এদের দুশো সতেরো ভোল্ট। আপনি দেখতে পাচ্ছেন দুশো সতেরো ভোল্ট। এবং এর অ্যাম্পিয়ার চেক করে দেখব যে অ্যাম্পিয়ার কত আসছে। অ্যাম্পিয়ারটা চেক করে নেই যে অ্যাম্পিয়ার কত আসছে। তো এবার এর অ্যাম্পিয়ারটা চেক করে দেখব। অ্যাম্পিয়ার দেখুন সিক্স পয়েন্ট সামথিং কিছু অ্যাম্পিয়ার আসছে। এবার দেখব এখানে যে শর্ট সার্কিট কারেন্টটা কীরকম আছে, কত সুন্দর জেনারেট হচ্ছে। দেখতে পাচ্ছেন শর্ট সার্কিট কারেন্টটা খুব সুন্দরভাবে জেনারেট হচ্ছে। শর্ট সার্কিট কারেন্ট এটা দেখছেন, শর্ট সার্কিট কারেন্ট খুবই সুন্দর শর্ট সার্কিট কারেন্ট আছে। যেহেতু ভোল্টেজ বেশি, সূর্যের তাপটা একটু আছে, মোটামুটি পাঁচ ছয় অ্যাম্পিয়ার আছে কারেন্ট বলে শর্ট সার্কিট কারেন্টটা বেশি আছে। এখানে দেখতে পাচ্ছেন এই টাইমে সূর্যের তাপ কমে গেল বলে শর্ট সার্কিট কারেন্টটা কম দেখাচ্ছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করুন। আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানান।